হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। আজ সকালবেলা ঠিক নয়, এখন বাজে 10টা। আজকে বাবুর ঠাকমা বাবুর জন্য 1 কেজি শিঙি মাছ নিয়ে এসছে, তো ওকে ও খাবে, তাই ওই জন্য চলো দেখে আসি। কাঁটা মেরে দিয়েছে।
কেমন দেখতে লাগবে না?
হ্যাঁ,
কিরে নুনু, এটা কি?
কে খাবে বাবু?
আমি খাবো।
কে খাবে বলো?
বল আমি খাবো।
তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ, চলো চলো যাবো,
এই মাছের যদি ঝোল খায় মানুষ তাই ভালো।
চলো।
আর একজনদের ছিঁচবে বলে রেখেছি জানিস, বলছি এখন ছিঁচবে, ঘাট পুকুরের মাছগুলো ভালো হয়।
তেল দেখেছিস মাছের? তেল
কালকের ওই চামচে করে পড়ে আছে।
এরা খায় মাছের পাঁচের।
এই কামড়ে দিবি। বন্ধুরা, মাছগুলো কেটে ধোয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর, কত বড় বড় সাইজের শিঙি মাছ, অনেকগুলো মাছ। তো ওকে মানে একটু একটু করে রান্না করে দেব, ও আর ওর পাপা খাবে, দুজনে খাবে। ওর পাপা এখন বাড়িতে নেই, আসলে রান্না করে দেব। কত সুন্দর লাগছে দেখো মাছগুলোকে। তো এখানে দুটো মাছ নিয়েছি, ওকে রান্না করে দেবো বলে, আর বাকি মাছগুলো সব মানে ফ্রিজে রেখে দিয়েছি। অনেক মাছ তো। আর এই দুটোকে একটু হলুদ, একটু লবণ আর অল্প একটু তেল দিয়ে মাখিয়ে নেব। মানে ওইগুলো মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে রান্না বসাবো। তো ওকে আজকের করে দেব একটু আলু পেঁপে দিয়ে শিঙি মাছের তরকারি। এগুলোকে মাখিয়ে নিই আগে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই, দিয়ে সবজিগুলো কেটে নেব। ও এখন খেলা দুষ্টুমি করছে, খেলা বলতে ওর তো দুষ্টুমি ছাড়া আর কিছু নেই। তো এখানে মাছগুলোকে নুন হলুদ তেল মাখিয়ে নিয়েছি, আর গ্যাসটাও জ্বেলে দিয়েছি। এই যে সবজিগুলো কেটে চালটাও ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো এবারে কড়া গরম হয়ে গেছে, মাছটা ভাজতে বসিয়ে দিই।
ওর তরকারিটা সর্ষের তেল দিয়ে বানাবো, মানে ওকে সর্ষের তেল খাওয়াই অসুবিধা হয় না, মাখালে প্রবলেম হয়, খেলে কই অসুবিধা মানে দেখিনি। তো এই মাছটা ছাড়তে ভয় লাগছিলো, ওই জন্য ধরেছিলাম কিছুক্ষণ চুপ করে। প্রচণ্ড মানে তেল ছিটকায়, দেখো বাপরে। তো ঢাকনা দিয়ে দিই, না হলে পুড়ে যাব গরম তেল গায়ে পড়ে। তো দেখি আওয়াজ কমে গেছে। এই ফার্স্ট টাইম আমি এই সব মাছ রান্না করছি। আমি এই মাছ খাই না যদিও, আর কখনো রান্নাও করিনি। আমাদের বাড়িতেও এই মাছ মানে এই প্রথম মানলো, মানে আমার বিয়ের পর থেকে, আগে নিশ্চয়ই খেয়েছে। এখানে ভাতটা ফুটে গেছে, এটা গোবিন্দভোগ চালের ভাত, ওকে খাওয়াই একবেলা করে। আর এখানে এই যে আলু, পেঁপে আর একটু পেঁয়াজ দেবো, অল্প একটু, মানে এমনি শুধু তরকারি বানালে না ওইটুকুনি তরকারি তো ভালো খেতে হয় না, আমি দেখেছি। আর এই যে একটা মাছ দেখো, মানে জোরে ফেটে গেছিলো মনে হচ্ছে, ফের আবার ঠিক হয়ে গেছে, মানে সহজভাবে হয়ে গেছিলো। তো আরেক এই যে তেলটা ছিল এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, হালকা করে একটু মানে কোনো রকম তেলে পেঁয়াজটাকে ভেজে পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। আর ওর তরকারিতে মশলা দিলাম, এটা একটু জিরে গুঁড়ো আছে, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, আর লবণটা এখন দেওয়া হয়নি, এবার একটু লবণ দিয়ে দেব। ওকে এখন আমাদের তরকারি খাওয়াই, মানে আগে আলাদা করে দিতাম, তো এখন আমাদের তরকারি একটু একটু ঝাল মশলা আস্তে আস্তে খাওয়ানো প্র্যাকটিস করছি, বড় হচ্ছে তো। এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। তো ওকে এবারে স্নান করিয়ে নিয়ে আসবো। এই যে বন্ধুরা, তরকারি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।